হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি তোমাদের বন্ধু Samaresh চলে এসেছি হর হর মহাদেব নতুন ভিডিও নিয়ে। চলো আজ বিশ্বকর্মা পুজো উপলক্ষে কাটোয়া গঙ্গা চান করতে এবং কাটোয়া ঘুরতে গেছি, সেই নিয়ে তোমাদের সামনে অনেকটি একটি ভিডিও তুলেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো কেমন আছো বন্ধুরা? চলে এলাম আমি কাটোয়া স্টেশনে। তো যেহেতু আমি স্টেশনটা তোমাদেরকে আবার দেখিয়ে দিই, কাটোয়া স্টেশন বন্ধুরা দেখে নাও একবার। যারা কাটোয়া ভালোবাসো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে বেশি বেশি করে, বেশি বেশি করে। আমার চ্যানেলটি ইউটিউবে সার্চ করে নেবে Star Samaresh এবং সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। চলো, দেখেছো তোমরা Katwa rail gate, Katwa rail গেটে আমি একটু ভিডিও করেছি, এই দেখে নাও। বিশ্বকর্মা পুজো খুব ভিড় হয়েছিল কাটোয়ায়, খুব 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 ভিড় হয়েছিল কাটোয়াতে। তবে দেখে নাও বন্ধুরা, দেখে নাও রেল গেটে ভিডিও। তো দেখো বন্ধুরা, আমি এইখান থেকে ভিডিও করেছি একটু। চলো বন্ধুরা, যেতে যেতে অনেক কিছু দেখাবো। এই আমাদের কাটোয়ার প্রথম রাস্তা শুরু করে দিয়েছি হাঁটা। তো চলো বন্ধুরা যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, এবার আমরা কাটোয়ার সেই রাস্তাটি আসছি যে রাস্তাটি সবথেকে রাস্তা। এইটি বাজার কলকাতা নতুন হয়েছে এবং তৈরি হচ্ছে, খুব নতুন করে করেছে। সবাই আসবে, অবশ্যই আসবে, খুব সুন্দর করে এসে দেখে যাবে কাটোয়াতে। আর বিশ্বকর্মা পুজো উপলক্ষে চরম ভিড় হয়েছিল কাটোয়ায়, বিশাল বিশাল ভিড় হয়েছে। আমাদের গান্ধী মার্কেটের সামনে আমি যাচ্ছি। এই দেখো, চলো বন্ধুরা, কত মালা দেখো, কত ভিড় দেখো, শুধু ভিড়খানা বা দেখো বা কাটোয়ায়। তোমার তিনখানা পুজো ছিল, মনসা পুজো, বিশ্বকর্মা পুজো, আমার বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, সেই জন্য আমি আর কাটোয়া গেলাম। আরও তোমাদের জন্য বন্ধুরা কাটোয়া গঙ্গা চান করে এসেছি, অনেক ভিডিও করে এসেছি। এটা কাটোয়া মার্কেটটা আবার দেখো বন্ধুরা, আজকে মার্কেটটা আবার শুধু দেখো, চারিদিকে লোকে পরিপূর্ণ। যেহেতু পুজোর সময় অনেকজন মানুষ কেনাকাটা বানাকাটা করছে। তো বন্ধুরা কেমন আছো সবাই বলবে, আমার ভিডিওতে অবশ্যই লাইক করে দেবে। ভিডিওটি একটু বড় হয়েছে, অনেক কিছু দেখাবো ভিডিওটিতে। তো চলো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে ওই জন্য যাচ্ছি। চলো আশেপাশের আবার পাশগুলো আবার দেখে নাও। এইটি হচ্ছে আমাদের কাটোয়ার একটি বিখ্যাত মন্দির। এই মন্দিরটি বিশাল বিশাল বিখ্যাত। এই দেখো আমরা চলে এসেছি কাটোয়ার মধ্যে। চলো চলো বন্ধুরা চলো। এটা হচ্ছে আমাদের কাটোয়া পৌরসভা। তো এটি হচ্ছে আমাদের একটি পার্ক সামনেই, তোমরা অবশ্যই চেনো, কাটোয়া যারা গেছে অবশ্যই জানবে, অবশ্যই চিনবে। আমি বাজারের মধ্যে দিয়ে চললাম, প্রচণ্ড গরম ছিল বন্ধুরা। দেখো ঠাকুর বিক্রি করছে, বিশাল ভালো লাগছে, বিশ্বকর্মা পুজো ছিল। তো বন্ধুরা চলো, কাটোয়ার গঙ্গা ঘাটের থেকে আর বেশি আমি দূরে নেই, দেবরাজ ঘাটে চান করবো আজকে, তোমাদের সেই ভিডিও তুলে ধরেছি। তো চলো বন্ধুরা, এদিকে ঠাকুর করছে, দুর্গা ঠাকুর করছে। তা চলো বন্ধুরা চলো।
চলো চলো চলো, অনেকটা পথ, অনেক গরম করছে, বুঝতেই পারছো। এটা কাটোয়ার গঙ্গার ঘাটের কাছাকাছি চলে এসেছি বন্ধুগণ। তো বহুত বহুত ভিড় হয়েছিল আজকে, বহুত ভিড় হয়েছিল। তো তোমরা যারা যারা কাটোয়া থেকে মহাপ্রভুর সামনে মূর্তিটি, তোমরা জানো কাটোয়াতে আমাদের মহাপ্রভুর মুন্ডন হয়েছিল সন্ন্যাস নেওয়ার আগে। তো আমাদের মহাপ্রভুকে দেখে নাও একবার, রাধে রাধে বলে দাও, গৌর প্রেমানন্দ আবার হরি হরি বলে দাও। তো চলো, আজ বিশাল ভালো দিন আজ। দেখো বিশাল ভিড় হয়েছে, টোটোয় জাম লেগে গেছে। এখানে ফল বিক্রি হচ্ছে, আমি একটু বাজার করে নিলাম। আশেপাশটা আবার দেখো টোটোয় আটকে গেছে, আর বলো না বন্ধুরা। চলো বন্ধুরা, চলো চলো, যাওয়া শুরু করে যাক, আর বেশি দেরি করে লাভ নেই, প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। বিশাল গরম আজকে বন্ধুরা, তাই চান করতে আরামও হয়েছিল, খুব আনন্দ হয়েছিল। চলো তোমাদের দর্শন করাই দেবরাজ ঘাটের। চলো বন্ধুরা চলো, দেবরাজ ঘাটের দর্শন করো। এই দেখো আমি এবার চান করতে নামবো আস্তে আস্তে। তো তোমাদের দেবরাজ ঘাটের দর্শনটা আবার করিয়ে দিই যাওয়ার সময়। তো তোমরা যারা যারা কাটোয়া থেকে এই থানার কাছেই দেবরাজ ঘাটটি, তোমরা যারা যারা কাটোয়া থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট লাইক শেয়ার করবে ভিডিওটি, আমার খুব ভালো লাগবে। এবং তোমরা বেশি বেশি করে শেয়ার করবে। জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব। বাবা মহাদেবের প্রণাম নিয়ে চলো। আমার চান করা হয়ে গেল। চান করার পর একটি ভিডিও তুলেছি তোমাদেরকে দেখানোর জন্য। এবার ঘাটটি দেখো, আজকে খুব খুব ভালো লাগছে ঘাটটি। আবার দেখো শুধু গঙ্গাটি, এবার দেখো মা গঙ্গাকে আবার প্রণাম করে নাও। মা গঙ্গা আজকে একদম যেন মন প্রাণ ভরে আশীর্বাদ দিচ্ছে। গঙ্গার জল খুবই ভালো, খুবই পরিষ্কার আমাদের। আর কাটোয়া ঘাট, কাটোয়ার পুলিশরা খুব ভালো সুন্দর করে রেখেছে এই জায়গাটি, কোনো বিপদ হবে না। সব সময় তারা আছে পাশে। আমাদের কাটোয়া থানা পুলিশ সবসময় আমাদের পাশে আছে, কোনো বিপদ হতে দেবে না। তো বন্ধুরা যে দেখে নাও আমার চান হয়ে গেছে, আমি ড্রেস পরে নিয়েছি। তো এবার চলো যাওয়া যাক, বাড়ির পথে রওনা দেওয়া যাক। বাড়ি যেতে যেতে তোমাদের এক জায়গা দিয়ে বাড়ি দিয়ে যাবো, তো তোমাদের বাড়ি যাওয়ার পথে ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। চলো বাবার নাম করো, হর হর মহাদেব বলে দাও। তা চলো বন্ধুরা চলো, আর দেরি করে লাভ নেই। চলো বাবাকে একবার প্রণাম করে নাও সবাই মিলে, বাবাকে একবার প্রণাম করে নাও, বাবাকে প্রণাম করে নাও বেশি করে, বাবাকে প্রণাম করে নাও। দেখো একটু বাবার সঙ্গে একটু ভিডিও তোলা। চলো বন্ধুরা কাটোয়া গঙ্গার ঘাটটি এবার দেখে নাও। তোমরা অবশ্যই আসবে, এখানে খুব সুবিধা, ভালোভাবে চান করতে পারবে বাবার আশীর্বাদে। এখানে সব সময়তেই কোনো জিনিস নেই। চলো এবার চান টান করে বেরিয়ে পড়েছি, টোটোয় করে রওনা দেওয়া বাড়ির পথে। এই আমাদের টোটো দাদা। চলো আমরা টোটোয় করে যাচ্ছি এবার। আশেপাশটা আবার দোকানগুলো দেখো শুধু, কাটোয়ার গঙ্গার ঘাটের রাস্তা এটি। তো চলো আমার টোটোতে অনেকজনা, পেছনে কাকাও বসেছিল অনেকজনা। চলো এবার যাওয়ার সময় এসে গেছে, সব মালা টালা বিক্রি করছে। যেহেতু বিশ্বকর্মা পুজো কালকে, তা আজকে বুঝতেই পারছো ভিড় তো হবেই বন্ধুগণ। চলো বন্ধুরা চলো চলো চলো, বেশি দেরি করে লাভ নেই। চলো টোটো দাদাটা বিশাল বিশাল ভালো টোটো চালাতে জানে, খুব স্পিডে আমাকে নিয়ে এসছে কাটোয়ায় এবং বাসটি ধরিয়ে দিয়েছে। চলো বন্ধুগণ চলো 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 বন্ধুগণ, চলো বন্ধুগণ চলো।
দেখছো বন্ধুরা মাইক বাজছে, আশেপাশে বাজারটা বিশ্বকর্মা পুজো।
সারা জীবন সুস্থ থাকে।
চলো বন্ধুরা চলো, তা দেখো যাও বিশাল মাইক বাজছে। চলো বন্ধুগণ, চলো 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 বন্ধুগণ, কাটোয়া রাস্তাটি তোমরা যদি দেখে থাকো কাটোয়া ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Star Samaresh, আমার বাড়ি কাটোয়া, গ্রামের নাম আলমপুর। আমি ভিডিওটি করছি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানা আলমপুর গ্রাম থেকে। তা তোমরা অবশ্যই কাটোয়া এই জায়গাটি চেনো। চলো বন্ধুরা, চলো চলো চলো, ভিডিওটি দেখো, পুরো ভিডিওটি দেখবে, খুব এনজয় হয়েছে। কাটোয়াতে এত ভিড় ছিল, তিনখানা পুজো আমাদের গ্রামে, মনসা পুজো, লক্ষ্মী পুজো আমার বাড়িতে, আর এবং বিশ্বকর্মা পুজো তো সব জায়গায় তোমরা জানো। তো অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি ফুল দেখবে, পুরো ভিডিওটি দেখবে যদি তোমাদের ভালো লাগে থাকে, এবং আমি আরও ভিডিও করব। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবে, আমি ভিডিওটি আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো আমার ইউটিউব চ্যানেলে। আমি জানি আমার ভিডিওটা একটু বড় হলো, কিন্তু দেখার জন্য অনুরোধ। জয় বাবা বিশ্বকর্মা। দেখো যেতে যেতে বাবা বিশ্বকর্মা ঠাকুরেরও দর্শন হয়ে গেল। তাই বাবা বিশ্বকর্মা জয় বিশ্বকর্মা বলে বাবা বিশ্বকর্মা কমেন্ট করে দিও একবার, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও পেতে, Star Samaresh. চলো বন্ধুরা চলো, আর দেরি করবো না, চলে এসেছি কাছাকাছি। কাটোয়ার চারিধারে সব বিশাল বিশাল, তোমরা এই জায়গাটি চেনো নিশ্চয়ই, স্টাইল বাজার। তোমরা যারা যারা এসছো স্টাইল বাজারে বন্ধুরা, তোমরা অবশ্যই জানবে। চলো বন্ধুরা চলো চলো বন্ধুরা চলো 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 চলো। টোটো দাদার সামনে, টোটো দাদার সাইড দিতে পারছে না, যেহেতু ভিড় ছিল প্রচণ্ড কাটোয়াতে, বুঝতেই পারছো বিশ্বকর্মা পুজো কালকে, ভিড় তো হবেই বন্ধুরা। এই দেখো দেখে নাও, দিয়ে রূপসী চলে গেল। চলো বন্ধুরা চলো চলো, আমরা চলে এসেছি, আমরা তাড়াতাড়ি চলে আসবো, বাস স্ট্যান্ড চলে আসবো, কাটোয়া বাস স্ট্যান্ড তাড়াতাড়ি চলে আসবো। তোমাদের কাটোয়া বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে এসেছি বন্ধুরা। তো চলো কাটোয়া বাস স্ট্যান্ডে যাওয়া যাক। মানে প্রচণ্ড ভিড় হয়েছে বন্ধুরা, এত ভিড় আজকে কাটোয়ায় ভাবতে পারিনি যে এত ভিড় হবে। যেহেতু বিশ্বকর্মা পুজো অল জায়গায় পুজো, ভিড় তো হবেই বন্ধুরা, ভিড় তো হবেই বলো। তোমরা যারা যারা কাটোয়া গিয়েছিলে আগে এরম এরম বিশ্বকর্মা পুজোর আগের দিন গঙ্গা স্নান করতে, অবশ্যই লাইক কমেন্ট করবে এবং বলবে যারা যারা গিয়েছিল তার নাম, আমি অবশ্যই পরের ভিডিওতে তাদেরকে নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে, আমার লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।
আমি সাইকেল নিয়ে যাওয়া আসা করি। আজ ওই মামাদের বাড়ি গেছিলাম, বোনের বাড়ি থেকে এলাম বলে একবারে মামার বাড়ি হয়ে নাদুনঘাট হয়ে মেমারি হয়ে কাটোয়া ঢুকলাম।
তোমাদের জন্যেই তোমরা পাশে থেকো, তাহলে আমি আরও বড় হতে পারবো, তোমাদেরকে নিয়ে তোমাদেরকে দেখে আরও ভিডিও দিতে পারবো, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। চলো বন্ধুরা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। না বন্ধুরা, বাড়ি চলে যাব, পথ শেষ করতেই হবে। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আমার চ্যানেলে, আমার Star Samaresh ইউটিউব চ্যানেলটির নাম। তোমরা বন্ধুরা, তোমাদের জন্যই আমি আরও বড় হতে পারবো, তোমাদের জন্যে, তোমাদের আশায় আমি অনেকটা দূর এগিয়েছি, তোমরা আশীর্বাদ করো। সামনে বিশ্বকর্মা পুজো কালকে, অবশ্যই আমার বাড়িতে চলে এসো, লক্ষ্মী পুজো আছে, সবাইকে নেমন্তন্ন করে রাখলাম, অবশ্যই চলে আসবে। সানসুইট দেখেছো নতুন যে করেছে গেট হাউসটি, অবশ্যই তোমরা দেখে থাকবে যারা কাটোয়ারবাসী। দাদু সরে যাও দাদু, ধাক্কা লেগে গেছে দাদু। সাইকেলের দোকান পেরিয়ে রেলগেট সামনে। এবার আমার নামার সময় এসে গেল, তো চলো এবার হাঁটে। বন্ধুরা, কাটোয়া বাস স্ট্যান্ডে তোমাদের সুস্বাগতম। তো কাটোয়া বাস স্ট্যান্ডের ভিডিওটি দেখে নাও। আমি আবার একটি কাটোয়া বাস স্ট্যান্ডের ভিডিও নিয়ে আসবো। চলো বন্ধুরা চলো, এবার আমি বাড়ির পথে রওনা দেবো। তোমরা কেমন সাজিয়েছি দেখো কাটোয়া বাস স্ট্যান্ডে বিশ্বকর্মা পুজো উপলক্ষে। এবার দেখাই চলো সামনেটা। এই দেখো বন্ধুরা কেমন হয়েছে বলো, বিশ্বকর্মা পুজো কেমন সাজিয়েছে বলো। অবশ্যই লাইক করে দেবে। নতুন ভিডিও দেখা হচ্ছে।